আসসালামু আলাইকুম সুপ্রিয় কুমিল্লাবাসী, আজকে আমি চলে আসছি কুমিল্লা দুর্গাপুরে একজন প্রান্তিক গরু খামারি, যিনি 40 থেকে 45টি ষাঁড় গরু এখানে মোটা তাজা করতেছেন এবং প্রাকৃতিক উপায়ে ঘাসের সাহায্যে এবং পাশাপাশি দানাদার গম, ভুট্টা, ভুসি এইসব খাবার দিয়ে কিন্তু অনেক চমৎকার সুন্দর সুঠাম দেহের গরুগুলো লালন পালন করছেন। আমরা চলে আসছি সানি ভাইয়ের খামারে। আজকে আপনাদের আইকনিক কিছু গরু কালেকশন দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং 2025 সালের অনেক সুন্দর সুন্দর গরুগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই এই খামারে এসে দেখে নিজের পছন্দ মতো গরু। ভাঙা ঘরে চাঁদের আলো যে কথাটা বলেছেন, চমৎকার একটা কথা বলছেন। আশেপাশে পরিবেশটা মানে মোটামুটি নর্মাল হলেও কিন্তু গরুগুলোকে অনেক সুন্দর যত্নাদি করতেছে।
ভাই গরুর হচ্ছে মেন কি জানেন, গরুর হচ্ছে মেন টাইমলি খাবারটা আর গরুর রেস্ট আর কি।
আচ্ছা,
আসলে গরুর তো আপনার এসি রুমও রাখিয়া যদি খানা না দেন গরু তো তা হইতো না।
চমৎকার।
গরুর হলো টাইম মেনটেন করে আপনি খাবার খাওয়াইতে হবে। আবার এমন না যে একবেলা খানা দিলাম 10টা বাজে, আরেকদিন খানা দিলাম রাতে 2টা বাজে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গরু টাইমলি খায়, টাইমলি জিরায়।
হ্যাঁ,
আর গরু যদি না ঘুমাইতে পারে, টাইমলি জিরাইতে না পারে, গরু কিন্তু শরীর ভালো থাকে না।
স্বাস্থ্য এসে চমৎকার। এটা চুটির কালারটা এবং চুটির শেপটা কিন্তু অনেক সুন্দর, আবার বগল অনেক সুন্দর।
হ্যাঁ, তাহলে একবার পিওর দেশাল একটা গরু।
দেশাল।
11 সাল থেকে আমি বুঝার পরে মানে পড়াশোনা শেষ করে 2011 থেকে আমি বাড়িতে ছোট ছোট আকারে গরু পালতাম।
আচ্ছা
2016 সালে বড় খামার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি তো ভালোই অনেক কিছু লস লাভ নিয়ে অনেক অনেক।
আর কি কয়, লাভ লস নিয়ে তো ব্যবসা।
আচ্ছা, এরকম কোনো ঘটনা আছে যে এরকম কোনো গরু কোনো সমস্যা হয়েছিল বড় ধরনের?
হ্যাঁ, সমস্যা হয়েছে, এই গত বছর হয়েছে, এই বছর তো হয়েছে।
কিরকম কি হয়েছিল গরুগুলা?
এই বছর আমি চান্দিনা থেকে একটা গরু কিনছি, পায়ে ব্যথা, পায়ে ব্যথা ঠিক করতে পারি নাই।
আচ্ছা, হ্যাঁ,
চান্দিনা জহির মেম্বারের বলদ গরু ছিল।
আচ্ছা
দীর্ঘ 1 মাস 7 দিন চিকিৎসা করার পরে আমি ওনার গরুটা ফেরত দিই।
আচ্ছা,
এখানে অনেক টাকা মানুষ দিয়ে উনি আরেকটা গরু দেয়।
হ্যাঁ
এটা মোটামুটি ভালো দেখে আনলাম, বুধবারে আনলাম, বৃহস্পতিবার দিন বালা, শুক্রবারে সকাল ভোর থেকে এটা পেটে ব্যথা, পেটে ব্যথা, আমি ওষুধ করলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওষুধ করে আবার দ্বিতীয়বার ওষুধ আনতে গেছি, আইসা দেখি যে অ্যাক্সিডেন্ট, মারা গেছে।
গরু মারা গেছে। আচ্ছা, ওইটা মানে আর ওই টিকাইতে পারেন নাই।
না, এটা না না, আর আমি অসুস্থ গরু কখনোই জবাই দেই না বা কষা গেছে বিক্রি করি না।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দ্বিতীয় আমি এক জোড়া গরু কিনছিলাম 1,23,000।
হ্যাঁ
একটা একটু শীতা ছিল তো, এটার টেম্পারেচার লইয়া ওইটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, একবার মারা গেছিল না? আচ্ছা, না আরেকটা জিনিস হচ্ছে ব্যবসা হালাল, এনে লাভ লস আছে, বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়, তবে খামারিরা খুব সাবধানতার সহিত যদি আপনার বিভিন্ন ট্রেনিং ট্রেনিং যেহেতু করছেন, তারপরে এইগুলো কিন্তু ট্যাকেল করে মোটামুটি এই পর্যন্ত আসছেন। চমৎকার। সানি ভাই, আজকের এই পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করেছি যে কুমিল্লার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই একবার গরুগুলো দেখবেন, নিজের পছন্দের কুরবানি গরুগুলো হয়তো একা এনে থাকতে পারে, দেখে শুনে তারপরে দাম দর করে নিতে পারবেন। আর উনি তো বলেছেনই আসলে কিছু সুযোগ সুবিধা রয়েছে।
আর আমাদের গরুতে আপনার ফ্যাটেনিং, বিগ ফ্যাটেনিং, চর্বি কম হবে, আমরা ফ্যাট জাতীয় এত ওভার ফ্যাট খাবার খাওয়াই না।
আচ্ছা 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 আচ্ছা, মানে অল্প খাবার এবং সুঠাম দেহ, মানে সুস্থ গরুটা নেওয়ার জন্য চাইলে এখানে আসতে হবে, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা,
ওই যে ওই সাদা গরুটা একটা বাচ্চা গরু, ওটাও বিক্রি হবে না, ওটাও থাকবে।
এটা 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 না না কিছু গরু আপনার রেখে দিবেন ছোটগুলো না?
জি, সাদাটা। জি, কারণ যেটা দাঁতছে না, দাঁত তো
আচ্ছা আচ্ছা, আর কিছু কিছু ছোট গরু আছে, এই ছোট গরুগুলো একটু দেখান। এই গরুগুলো, এগুলো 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 কি?
হ্যাঁ দেখান, সবার তো আর বড় গরু কিনার এবিলিটি থাকে না।
না না না, কিছু হ্যাঁ ছোট ছোট গরুগুলো যারা সিঙ্গেল ফ্যামিলি গুলা, এই যে এই গরুগুলো, এগুলো কিরকম? এগুলো দাঁত তো আছে না, দুই দাঁতের উপরে?
এটা এটা দাঁতছে, হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা
এই এখানে যা আছে সব দিয়ে দাঁত, এটাও দুই দাঁত।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা কিরকম চান এটা, এই গরুটা?
আর ওই সাদাটা দাঁতে নাই, ওটা বিক্রি হতো না আর কি। এটার ওজনটা আছে আপনার মনে করেন যে 4 মনের মতন আছে আর কি।
আচ্ছা হ্যাঁ,
ঈদে এটা আর হয়তো বাড়বো। আমাদের টার্গেট 1,35,000-40
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরেরটা এই সবগুলা গাছ, আর ওই পাশে ছোটটা, ওইটা ওইটা হরিয়ানা হরিয়ানা হরিয়ানাটা, হ্যাঁ।
এরকমই সেম প্রাইসের। ওই কালোটা একটু রেট কম, কালোটা 120, আর ওই সাইডেরটা 125-30-এর টার্গেট।
আচ্ছা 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 আচ্ছা, না আসলে দেখলে 2000 4000 এদিক সেদিক, হ্যাঁ হ্যাঁ ওইটাই।
হ্যাঁ, দাম কইরা বাইর কইরা দেখা, হ্যাঁ দামের লেগে আটকাইব না। আমি তো কি বললাম যে বাজার নিয়ে 5,000 টাকা খরচ করা হচ্ছে, এখানে 5,000 কমই করে বিক্রি করে যাবো।
হুম, সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার এবং সুন্দর শেপ। মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর করে আপনি যত্ন, একদম পরিষ্কার পরিষ্কার। কয় বেলা গোসল করেন এই গরুগুলা?
প্রতিদিন দুইবার গোসল হয়।
দুই বেলা গোসল করেন না?
জি
আবার ফ্যানও আছে। মোটামুটি আপনি অল্প পরিসরে আসলে। হ্যাঁ, এটা
জি, এটার ওজন আছে ধরেন 6.5 7 মণ। এটা যদি কেউ নিতে চায় একদম 2,20,000 টাকা।
2,20,000 টাকা এই গরুটা না?
আসলে আমরা বেশি একটা দাম চাই গরু বিক্রি করি না, আমাদের একটা টার্গেট থাকে যে হাটে নিলে 5,000 খরচ করবো, এটা আমি খামারে 5,000 কমে কাস্টমারের গরু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো এই যে আপনি এই যে জায়গাটা লোকেশনটা একটু বলেন, কুমিল্লা শহরের থেকে যারা আসতে চায় বা যদি কুমিল্লা আশেপাশের শহর থেকে আসতে চায় তাদের জন্য একটু লোকেশনটা বলেন। লোকেশনটা কোন জায়গায় এটা?
যে আসতে চায়, আমার ঠিকানা হচ্ছে 2 নং উত্তর দুর্গাপুর ইউনিয়ন, 6 নং ওয়ার্ড, দুর্গাপুর ইটালি মার্কেট।
আচ্ছা আচ্ছা, ইতালি মার্কেটের কাছে আসলেই আপনাকে পাওয়া যাবে। আর নাম্বারটা অবশ্যই থাকবে। এটা কি করে এটা?
এটা হচ্ছে একটা সিলেটি দেশাল গরু আর কি, অনেকে যে বিশাল কয়, বিশাল টাইপ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কিরকম চান এটা?
এটা চাই বলতে এটা 7 মনের উপরে আছে এটার ওজনটা।
আচ্ছা,
আর এই গরুগুলো একটু কিনতেও রেট বেশি লাগে। এটা আমাদের টার্গেট একদম 2,40,000 টাকা।
2,40,000 টাকা না? কিছু বলদ গরু আর রাখছেন না?
এক পিস বলো না, একবার সাইডেরটা বলো।
কোনটা? ওইটা ওইটা একবার সাইডে, ওটা তো বিক্রি করে দিয়েছেন।
এটাও বেড়াস, যে এটা হয়ে যায় আমরা, এটাও বেড়াস, এটাও বেড়াস, এটিও বর্ডারি সার।
এটাও বেরাস না? আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওই যে হাসা গরু কয় যেটার আর কি, গোলাপি মহিষ দেখছেন, এটা হচ্ছে গোলাপি গরু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গোলাপি, গোলাপি অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে গোলাপি গরু।
এই দুইটা কত চান এগুলা?
এটা আসলে বেচার টার্গেট তেমন একটা নাই, এটা আরো এক বছর রাখার চিন্তা ভাবনা। যদি ঈদ পর্যন্ত ওয়েট ভালো হয়, ভালো কাস্টমার পাই, তাহলে এটা আমাদের টার্গেট হচ্ছে 3.5 লক্ষ টাকা বাটা দাম।
হ্যাঁ,
আর হ্যাঁ একদম।
আচ্ছা, 3.5 লাখ একদম।
আর এমনি এটা 9 মণ আছে ওজনটা, আর এটার ওজনটা আছে 7.5-8 মণ আছে।
9 মণ ওজনটা, 9 মণ না? আর আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় 2,40,000 টাকা।
2,40,000 না?
জি। আর এটা শুধু একটু বেশি পড়বো, এটা পড়বো 2,70,000। এখান থেকে এই যেটাই নেয় আর কি, এটা 2,70,000, এটা 2,40,000, এটাও 2,40,000।
আচ্ছা, এটা 2,70,000 না?
জি
আচ্ছা, এখান থেকে এই যে আপনি মানে ন্যাচারাল প্রাকৃতিক খাবার দাবার খাওয়াই যে গরুগুলো লালন পালন করতেছেন, এক্সট্রা কিছু দিচ্ছেন কি না, এটা নিয়ে যদি আপনার আসলে মতামতটা অনেক দর্শকরা কমেন্টস করে, ভাই খামারে গরু লালন পালন করে কি খাওয়ায় কি না, এটা তো আসলে এটা নিয়ে যদি আপনি একটু সঠিক তথ্যটা দেন।
জি। কি খাওয়ায় কি না, আসলে সঠিক তথ্যটা হচ্ছে আমার গরু, আমি দীর্ঘ একটা গরু এই যে এখনো বর্তমান 3 বছর আমার গরুটা ঘরে আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার যে গরুগুলো বিক্রি করি, আমার একই কাস্টমারের কাছে আজকে 7 বছর 8 বছর করে আমি গরু বিক্রি করতেছি।
আচ্ছা, 3 বছর ধরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যদি আমার গরুতে ওই ধরনের কোনো কিছু থাকতো তাহলে তারা নিত না।
আচ্ছা আচ্ছা,
আর আমি একদম ন্যাচারালি গরু পালি, কারণ এটা আমার শখের থেকে করি আর আমার নিজেরটা আমি নিজেই করি, এই কারণে আমার খরচটা একটু কম। আমি নিজেই খামারি, নিজেই ব্যাপারী, নিজেই ডাক্তার, নিজেই সব।
চমৎকার। মানে কি রোগবালাই?
এই যে আমার এতটুকু বয়সে যে আমি যে খামার করি, টোটালি আমি এলাকার যত গরু আছে চিকিৎসা করি অলরেডি, কিন্তু আমি ডাক্তার লাগে না আমার আল্লাহর রহমতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর
ও মানে টুকটাক কি কি রোগবালাইগুলো হয় বা কিভাবে কি করতেছেন এগুলা,
একবার A to Z এটা আমার আল্লাহর রহমত জানা আছে।
মানে মোটামুটি নিজে এইসব রোগ।
হ্যাঁ, অভিজ্ঞতা সম্পন্ন। আমার রামমালাতে ট্রেনিং আছে, যুব উন্নয়নের ট্রেনিং আছে।
ও আচ্ছা, তাহলে তো মোটামুটি আপনি মোটামুটি ভালোই সার্টিফাইড করা খামারি।
জি।
চমৎকার। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, নিজেই খামারি মানে নিজেই দেখাশোনা রাখাল বলাও চলে, মানে নিজেই দেখাশোনা এবং নিজে সবকিছু বেচা কিনা নিজেই করতেছেন এবং নিজে প্রাকৃতিকভাবে যে গরু লালন পালন করতেছেন, এটা একটা বাস্তব প্রমাণ হচ্ছে। সানি ভাই
আর আপনি নেটে চার্জ দিলেও পাইবেন 2022-এ কুমিল্লা প্রাণী সম্পদের শ্রেষ্ঠ খামারি আমি হিসেবে অ্যাওয়ার্ড পাইছি এবং সবচেয়ে বড় গরু আমার ছিল,
মাশাআল্লাহ। কত বিকছিলেন গরুটা ওটা?
ওটা বিক্রি করছিলাম আপনার 9.5 লক্ষ টাকা
আচ্ছা, 2000 কত সালে?
2024-এ।
24-এ না?
আর 2022-এ কুমিল্লার কিং তো সবাই চিনে, এটাও আমাদের হাতের গরু ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এক বড় ভাইয়ের কাছে আমরা বিক্রি করছিলাম 2022-এ, উনি বিক্রি করছে এটা লাস্টে, হ্যাঁ ডাবল দাম।
হ্যাঁ, ডাবল ডাবল। আপনার মনে বেচছিলেন কত জানি?
আমরা যেটা বিক্রি করছি এটা শুনে লাভ নাই, আমরা অনেক কম রেটে দিয়ে দিছিলাম। আমরা বড় ভাইরে উনি বিক্রি করছে 13,50,000 টাকা।
উনি অনেক ইয়ে করছে। গরুটা কিন্তু আপনাদের কাছেই ছিল গরুটা, দেখছি আমি এটা।
জি, এটার ভিডিও দেখলে আপনারাও দেখবেন। দেশাল বিটের গরু খুবই ভালো মানের, ভালো বিট ফ্যাটিং হয়েছে, মানে ফ্যাটেনিং এর আর আল্লাহর রহমত আর জায়গা বাকি নাই, একদম আপ টু ডেট, একদম রেডি।
হ্যাঁ, দেশালের গুলো এগুলো। আচ্ছা আচ্ছা, মোটামুটি একদম কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক লাল মিক্স।
কালারটা মানে একদম পুরা হয়েছে, কি কয় মধু মধু কয় যে মধু মধু হয়ে রয়েছে।
হ্যাঁ, কুমিল্লা রসমলাই, হ্যাঁ কুমিল্লা রসমলাই চলে আসছে এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিরকম চান এই গরুটা?
এই সিরিয়ালে যেটা নাই ওই লাস্ট গরুটা মোটামুটি আমার মামার সাথে কথা হয়ে রয়েছে, উনি নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই গরুটা ছাড়া আর এই চারটাতে যেটাই নেয় যেটাই নেয় 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ, সমান 2.5 লাখ টাকা না?
জি, যদি বেশি দূরে হয় গাড়ি ভাড়া ফ্রি, আমরা নিয়ে পৌঁছাই দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু সবগুলো গরু 8.5 মণ 9 মণ করে আছে ওজন, শুধু হয়তো পাকড়াটার একটু ওজন কম হইতে পারে,
আচ্ছা, এটা না?
যেটার একটু ওজনটা একটু কম হতে পারে, আর বাকিগুলো 8.5 মণ 9 মণ করে হইব। আর ওইটা বিক্রি হয়েছে মোটামুটি, যেহেতু নিজের লোকে চাইছে বিক্রির মতো নেই আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও 3 দিন আগে ইপিমেরাল ফিভার হয়েছিল, 3 দিন আগে একটা ভাইরাস জনিত একটা জ্বর হয় গরুর, এটা হচ্ছে ইপিমেরাল ফিভার।
অনেক সুঠাম দেহের গরুগুলো অনেক সুন্দর। হ্যাঁ, কি কি নাম এটা?
এটা এখন বর্তমানে 3 দিনের জন্যই জ্বরটা হয়, ফিভা।
ইপিমেরাল ফিডা ফিবা, ও ফিবার, আচ্ছা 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 আচ্ছা
জি, এটার আপনার লক্ষণ হবে 3টা 4টা। একটা লক্ষণ হবে এটা কাশ দিবে, দম ধরে থাকবে, গরুটা খাবার খাবে না, একটা পাও দুইটা পাও খোরাবে, পেটে গ্যাস হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এটার জন্য যদি ব্যথা মানে মনে হয় যে পাও খোরায়, কাশ দেয়, খাবার খায় না, এটার ওষুধ হচ্ছে রেনাসিন আর এরিন ব্যাট, ওজন অনুযায়ী সিসি অনুযায়ী পোস্ট করলেই চলে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা
আর যদি পেটে গ্যাস হয়, গ্যাসের জন্য ইউকা আছে, গ্যাসটা পাল্টা আছে, এগুলা খাওয়াইলে সেরে যায়।
আচ্ছা, হ্যাঁ, চমৎকার একটা তথ্য দিয়ে দিলেন উনি খামারে বিভিন্ন টুকটাক। আর এই যে খুরা রোগের জন্য আপনারা কি করেন? খুরা রোগের,
খুরা রোগের জন্য আমরা সবসময় ভ্যাকসিন ব্যবহার করি, সরকারি ভ্যাকসিনও ব্যবহার করি, আবার আমরা রাশিয়ান আরিয়া ভ্যাকসিন আছে খুরার জন্য খুবই ভালো, এটা বুস্টার করা লাগে না, এক ডোজ করলেই চলে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর প্রাণী সম্পদের থেকে আমি ফ্রি ভ্যাকসিন পাইছি, লাম্পিটা করে দিছে।
আচ্ছা, লাম্পিংটাও করে দিচ্ছেন। এগুলো নিজেরাই ভ্যাকসিনগুলো নিজেরাই করে দেন না?
হ্যাঁ, লাম্পি, হ্যাঁ জি, ইনশাল্লাহ আল্লাহর মতো আমি নিজেই করতে পারি।
কতদিন পর পর করেন এগুলা?
ভ্যাকসিনের আসলে মেয়াদ থাকে 3 থেকে 4 মাস, আর এমনিতে আপনার বুস্টার ডোজ করে দিলে 6 মাস পর্যন্ত ব্যাকআপ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে খামারিরা যেহেতু অধিক গরু পালে ভ্যাকসিন করা ভালো, ভ্যাকসিন ছাড়া গরু রাখলে সমস্যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না হঠাৎ করে একটা মানে একটা থেকে একটা
কি আর কি কয়, আপনার একটা থেকে 10টারে পাইলো, ভাইরাস তো ভাইরাস।
আপনার এরকম কোনো সমস্যা হয়েছিল এরকম যে আর কত বছর ধরে লালন পালন করতেছেন গরুগুলো?
আর অনেক তো 16 থেকে মনে করেন আজকে 9 বছর রানিং আমার বড় খামার।
প্রায় 9-10 বছরের একটা।
আর এমনি।